রাহু এখন অত্যন্ত শক্তিশালী। কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে, অর্থাৎ বর্তমানে রাহু নিজের নক্ষত্রে রয়েছে। আপনার রাশি বা লগ্ন যদি হয় সিংহ, সেক্ষেত্রে রাহুর শতভিষা নক্ষত্রে থাকাকালীন প্রায় আট মাস আপনি কি ফল পাবেন এই বিষয়টি এই ভিডিওতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। বিশেষত সিংহ রাশি সিংহলগ্নের জাতক দশটি জায়গায় পজিটিভ রেজাল্ট পেতে চলেছে এবং বেশ কিছু ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। সিংহ রাশি বা সিংহলগ্নের অধিপতি গ্রহ হচ্ছে রবি। রবি চায় রাজার মতো বাঁচতে এবং এই সিংহ রাশির ওপর বর্তমান পরিস্থিতিতে রাহুর তীব্র দৃষ্টি সেটা রয়েছে এবং রাহু বর্তমানে অত্যন্ত পাওয়ারফুল বা শক্তিশালী অবস্থায় আছে। আপনারা প্রত্যেকেই জানেন যে কোনো ঘটনাকে তীব্রতর করে দিতে পারে একমাত্র রাহু। তাই সিংহ রাশির যা চারিত্রিক বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যকে বহু গুণ বাড়িয়ে দেওয়ার ক্ষমতা সেটি রাহুর মধ্যে রয়েছে। আমি এক এক করে দশটি পজিটিভ দিক যা আপনার নতুন বছরের শুরু থেকেই ঘটতে যাচ্ছে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই আপনি পেতে চলেছেন, এই বিষয়টি যেমন তুলে ধরব, একই রকমভাবে দশটি সতর্কবার্তা সেটিও এই ভিডিওর শেষে আলোচনা করব। নাম্বার ওয়ান, সবচেয়ে পজিটিভ যে জায়গায় আপনি রেজাল্ট পেতে চলেছেন সেটি হচ্ছে বর্তমানে মানুষ আপনাকে ভরসা করতে শুরু করবে। অর্থাৎ আপনি যে ফিল্ডেই থাকুন না কেন, চাকরি করুন বা ব্যবসা করুন, বর্তমানে মানুষ আপনাকে সমীহ করে চলবে, এটা বলা যেতে পারে। লোকের কাছে আপনি প্রকৃত লিডার, এই বিষয়টি বর্তমান সময়ে হয়ে উঠতে পারেন, আপনার আর্থিক অবস্থা যাই হোক না কেন। দু নম্বর যে পজিশন আপনি পেতে যাচ্ছেন সেটি হচ্ছে এখন আপনার লিডারশিপ কোয়ালিটি, এটি কিন্তু বুস্ট হতে থাকবে। এর অর্থ এটা নয় যে আপনাকে রাজনৈতিক নেতা হতেই হবে, কিন্তু বাড়ির মধ্যে বা আপনার সোসাইটির মধ্যে আপনার গ্রহণযোগ্যতা সেটি কিন্তু বর্তমানে ইনক্রিজ হতে যাচ্ছে এবং এই যে আপনার গ্রহণযোগ্যতা ইনক্রিজ হবে সেটা আপনি আপনার কর্মের মাধ্যমে লোকের অনুপ্রেরণা সোর্স এটা তৈরি করতে পারবেন। তিন নম্বর যে পজিটিভ রেজাল্ট আপনি পেতে চলেছেন সেটি হচ্ছে আপনার আর্থিক জায়গায় ভীষণ রকম ডেভেলপমেন্ট সেটা কিন্তু আসতে পারে, বিশেষ করে আপনি যদি কোনো না কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন। রাহু নতুন আইডিয়ার কারক গ্রহ, অর্থাৎ বর্তমান পরিস্থিতিতে ব্যবসা ক্ষেত্রে আপনি এমন কোনো ডিসিশন নিতে পারেন বা এমন কোনো নতুন আইডিয়া আপনার মনের মধ্যে আসতে পারে যার ফলে আপনি অত্যন্ত দ্রুত আপনার ব্যবসা ক্ষেত্রে বস হয়ে উঠতে পারেন। অর্থাৎ যে কোনো ধরনের ব্যবসা থাক না কেন, ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে রাহু যদি একটু শক্তিশালী অবস্থায় আছে, সেক্ষেত্রে নতুন নতুন উদ্ভাবনী শক্তির সাহায্যে আপনি আপনার ব্যবসা স্থলটিকে অনেক বেশি বাড়িয়ে নিয়ে যেতে সমর্থ হবেন দু হাজার ছাব্বিশের।
জানুয়ারি মাস থেকেই। চার নম্বর যে জায়গায় আপনার পজিটিভ ইম্প্যাক্ট আসতে চলেছে সেটি হচ্ছে কোনো না কোনোভাবে যদি আপনার ইনকাম সেটি বিদেশের সাথে সংযুক্ত হয়, হতেই পারে আপনি সোশ্যাল মিডিয়ায় কাজ করে চলেছেন অথবা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা রয়েছে বা আপনি অনলাইন কনসালটেন্সিমূলক পরিষেবা দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু বর্তমান পরিস্থিতিতে আপনার রোজগার এটি কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেতে যাচ্ছে। পাঁচ নম্বর যে জায়গায় আপনি পজিটিভ ইম্প্যাক্ট পাবেন বা ভালো রেজাল্ট পেতে চলেছেন সেটি হচ্ছে নেটওয়ার্ক। বর্তমানে আপনি দুর্ধর্ষ নেটওয়ার্ক তৈরি করতে পারবেন। ব্যবসা ক্ষেত্রে সাকসেস পাওয়ার জন্য ভালো টিম এটা কিন্তু ভীষণ রকম দরকার। আপনি দীর্ঘদিন ধরে কোনো একটা সেট আপ তৈরি করে রয়েছেন, কিন্তু কোনো না কোনো কারণে দুর্বল নেটওয়ার্কের জন্য আপনি আপনার ব্যবসা পরিসরটিকে বাড়িয়ে নিতে পারছেন না। কিন্তু যেইমাত্র রাহু শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে, আপনার মধ্যে গুডফিল ইমেজ এটা আস্তে আস্তে বুস্ট হতে থাকবে। প্রত্যেকটি মানুষের প্রবলেম এটা শোনা এবং সেই প্রবলেমকে সলভ করার ক্ষমতা সেটি কিন্তু বর্তমান সময়ে ইনক্রিজ হতে থাকবে। তাই আপনি কিন্তু বর্তমান সময়ে আপনার টিমের প্রকৃতপক্ষে লিডার এটা হয়ে উঠতে পারেন। প্রত্যেককে নিয়ে চলার ক্ষমতা সেটি কিন্তু আপনার বুস্ট হতে থাকবে। আর এটা এমন একটা গুণ যে গুণটি থাকলে আপনি কিন্তু প্রচুর অর্থ উপার্জন করতে পারেন। আপনি একা কতটা কাজ করবেন কিন্তু খেয়াল করে দেখুন, আপনার টিমের প্রত্যেকেই যদি একশো শতাংশ দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার বিজনেস, আপনার কোম্পানি সেটা একটা ভালো পজিশনে যেতে পারে। আর বর্তমানে সেইরূপ পরিস্থিতি ট্রানজিটে তৈরি হচ্ছে যখন আপনি আপনার ইমেজ দিয়ে সকল মানুষকে কন্ট্রোলে আনতে পারবেন, এটা কিন্তু অত্যন্ত পজিটিভ একটা দিক। ছয় নম্বর যে উন্নতির জায়গা আপনার জীবনে আসতে চলেছে সেটি হচ্ছে হঠাৎ করে আপনার আর্থিক ডেভেলপমেন্ট সেটা চলে আসতে পারে। সেটা পার্টনারশিপ ব্যবসা সেই জায়গা থেকে আসতে পারে, অথবা আপনার লাইফ পার্টনারের কাছ থেকে আপনি হেল্প এটা পেতে পারেন। অর্থাৎ শ্বশুর বাড়ি থেকে আপনার অর্থ পাওয়ার একটা সংযোগ সেটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, অথবা লাইফ পার্টনার আপনাদের যৌথ বিজনেসে বড় অর্থ লগ্নি করতে পারে, এইরূপ ঘটনা কিন্তু দেখতে পাওয়া যায়। তাই যারা বর্তমান পরিস্থিতিতে পার্টনারশিপ বিজনেস করতে চাইছেন একটু খেয়াল করে দেখে নেবেন, ব্যক্তিগতভাবে যদি আপনাদের হরস্কোপে রাহু ঠিকঠাক জায়গায় থাকে সেক্ষেত্রে কিন্তু পার্টনারশিপ ব্যবসা শুরু করার জন্য দু হাজার ছাব্বিশ সাল আদর্শ হতে পারে। তবে এক্ষেত্রে দুজনেরই জন্মকুণ্ডলিতে রাহুর অবস্থান এটিকে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করার প্রয়োজনীয়তা থাকছে।
সাত নম্বর যে জায়গায় আপনার পজিটিভ রেজাল্ট আসতে চলেছে সেটি হচ্ছে যারা কর্মপ্রার্থী রয়েছেন, বিভিন্ন এক্সামের জন্য তৈরি হচ্ছেন, তাদের কিন্তু বর্তমান পরিস্থিতিতে এক্সাম ক্র্যাক করার সম্ভাবনা সেটি তৈরি হয়ে যাচ্ছে। খেয়াল রাখবেন, রাহু সপ্তমভাবে রয়েছে। সপ্তমভাবে রাহু কিন্তু আপনার মানসিক দুশ্চিন্তা কিছুটা বাড়িয়ে দিলেও আপনার মনের মধ্যে শর্টকাট কিছু বুদ্ধি এটা দিতে পারে এবং অনেক সময় হয় আপনি আপনার কৌশলকে অবলম্বন করে খুব কঠিন সমস্যার ইজি সমাধান সেটি বের করে আনতে পারলেন, এটা কিন্তু প্রকৃত অর্থে রাহু দিয়ে থাকে। তাই যারা কর্মপ্রার্থী তারা একটু সচেষ্ট হতে পারেন, পরিশ্রমের মাত্রা বাড়িয়ে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আপনাদের চাকরি পাওয়ার একটা প্রবাবিলিটি সেটা তৈরি হয়ে যেতে পারে। আর এই প্রবাবিলিটি অনেকটা বৃদ্ধি পাবে যদি আপনি আপনার জন্মস্থান থেকে অনেক দূরে কর্ম অনুসন্ধানের জন্য সচেষ্ট হয়ে ওঠেন। অনেক ক্ষেত্রে যদি আপনি বিদেশ যেতে চান সেক্ষেত্রেও কিন্তু বর্তমানে রাহু আপনাকে সাপোর্ট দিতে পারে। আট নম্বর যে জায়গায় আপনাদের উন্নতির সুযোগ রয়েছে, যাদের বিবাহের সময় হয়ে গেছে অথচ কোনো না কোনো কারণে বিবাহ হয়ে উঠছে না, তাদের জীবনে কিন্তু নতুন সঙ্গীর আবির্ভাব সেটি হয়ে যেতে পারে। হঠাৎ করেই আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে পড়তে পারেন। আর ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে রাহু যদি পজিটিভ অবস্থায় থাকে সেক্ষেত্রে কিন্তু বিবাহের পর আপনার আর্থিক ডেভেলপমেন্ট সেটি কিন্তু দেখতে পাওয়া যাবে। যারা নতুন নতুন বিবাহ করেছেন এবং শুরুতেই লাইফ পার্টনারকে সঙ্গে করে কিছু করার চিন্তাভাবনা করে রেখেছেন, তারা কিন্তু খুব দ্রুত পরিকল্পনাকে বাস্তবায়িত করার চেষ্টা করতে পারেন। কারণ রাহু যতদিন শতভিষা নক্ষত্রে থাকছে আপনাদের উদ্ভাবনী শক্তি সেটা কিন্তু আপনাদের কাজকে ত্বরান্বিত করতে পারে। সুতরাং যাদের ব্যবসা, যাদের বিবাহ হচ্ছে না তাদের জন্য বর্তমান সময়ে বিবাহ হওয়ার যোগ সেটা যেমন উপস্থিত, একই রকমভাবে লাইফ পার্টনারকে নিয়ে যারা কোনো পরিকল্পনাকে বাস্তবায়িত করতে চাইছেন তাদের জীবনেও পজিটিভ ইম্প্যাক্ট সেটা আসতে চলেছে। নয় নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেটি হচ্ছে হঠাৎ করে আপনারা কোনো বড় পুরস্কার সেটি পেয়ে যেতে পারেন। যে কাজ আপনারা অনেক আগে করেছেন এবং আপনাদের মনে হতেই পারে যে আপনার পরিশ্রম বৃথা চলে গেছে, কিন্তু সেই পুরনো পরিশ্রমের রেজাল্ট সেটি বর্তমান সময়ে চলে আসতে পারে। দশ নম্বর যে জায়গায় আপনাদের উন্নতির সুযোগ রয়েছে সেটা হচ্ছে কৃষিকার্যের সাথে যারা যুক্ত রয়েছেন, বিশেষ করে টেকনোলজিকে হাতিয়ার করে যারা কৃষিকার্য করছেন তাদের জীবনে কিন্তু হঠাৎ করে বড় অর্থ প্রফিট করার জায়গা সেটি তৈরি হয়ে যাচ্ছে। ওভারঅল সিংহ রাশির জীবনে বেশ কিছু ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আমরা আশা করতে পারি। এখন আপনাদেরকে বেশ কিছু জায়গায় সতর্কতা অবলম্বন করে চলতে হবে, কারণ রাহু ছায়া গ্রহ। রাহু কিন্তু এমন একটা প্ল্যানেট যে খুব অল্প সময়ে আপনার ভালো সময়কে খারাপ সময়ে পর্যবসিত করে ফেলতে পারে।
নাম্বার ওয়ান, যে জায়গায় আপনাদের বিশেষ সতর্কতার প্রয়োজনীয়তা থাকছে সেটি হচ্ছে দাম্পত্য মতবিরোধ। এখন ছোটোখাটো বিষয় নিয়ে আপনাদের গোলযোগ সেটা তৈরি হতে পারে, মিউচুয়াল বন্ডিং সেটা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। একে অপরকে সন্দেহের চোখে দেখার প্রবণতা সেটি কিন্তু বর্তমান সময়ে ইনক্রিজ হয়ে যেতে পারে। এই জায়গাটা একটু খেয়াল রাখবেন। যদি আপনাদের বিবাহিত জীবনে দীর্ঘকালীন কোনো প্রবলেম চলে থাকে তাহলে কিন্তু বর্তমান সময়ে সেই প্রবলেমের মাত্রা বাড়তে চলেছে। আপনাদের সন্দেহ একে অপরকে করার জন্য বর্তমানে চরম পরিস্থিতিতে চলে যাওয়ার মতো পরিস্থিতি সেটারও তৈরি হয়ে যেতে পারে। তিন নম্বর যে জায়গায় নেগেটিভ ইফেক্ট আসতে পারে সেটা পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে। যদি ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে রাহু অনেক বেশি নেগেটিভ থাকে সেক্ষেত্রে কিন্তু পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে চরম লস এই জায়গাটিও কিন্তু চলে আসতে পারে। অর্থ দিয়ে রেখেছেন সেই অর্থ রিটার্ন আসছে না, এইরূপ ঘটনা কিন্তু বারবার ঘটতে পারে। শত্রুপক্ষ আপনার উপর হাবি হয়ে যেতে পারে বর্তমান পরিস্থিতিতে। যদি আপনার জন্মকুণ্ডলিতে রবি অত্যন্ত দুর্বল থাকে সেক্ষেত্রে কিন্তু শত্রুর দ্বারা আপনার ক্ষতি হবার প্রবাবিলিটি সেটাও ইনক্রিজ হয়ে যেতে পারে। আইনি কোনো বিশেষ নথি সেটা কিন্তু বর্তমান সময়ে হারিয়ে যাওয়ার প্রবাবিলিটি সেটা তৈরি হয়ে যেতে পারে। তাই যে কোনো ধরনের প্রয়োজনীয় কাগজপত্র বা বিশেষ নথি যেগুলি রয়েছে সেগুলিকে সযত্নে রাখতে হবে। সেগুলি যদি বর্তমান সময়ে কোনো কাজের জন্য বের করতে হয় তাহলে সেগুলিকে পুনরায় ঠিকঠাক জায়গায় আপনাদেরকে রাখতে হবে। এই জায়গায় মিস্টেক করার প্রবাবিলিটি সেটা কিন্তু অনেক বেশি ইনক্রিজ হয়ে যাচ্ছে। ছয় নম্বর যে জায়গায় আপনাদের একটু সতর্কতা অবলম্বন করে চলতে হবে সেটা হচ্ছে অতিরিক্ত ওয়ার্কলোডের জন্য আপনাদের স্বাস্থ্যহানি হতে পারে, বিশেষ করে ক্লান্তি বোধ হতে পারে, মাইগ্রেনের সমস্যা চলে আসতে পারে, শরীরে কোনো ধরনের সার্জারি বা সূক্ষ্ম সার্জারি সেটা হওয়ার প্রবাবিলিটি সেটাও কিন্তু বর্তমান সময়ে তৈরি হয়ে যাচ্ছে। সাত নম্বর যে জায়গায় আপনাদেরকে একটু সতর্ক হয়ে চলতে হবে সেটা হচ্ছে অপর মানুষের পরামর্শ শোনার আগে আপনাকে একটু খেয়াল রাখতে হবে। আপনার নিজের সেলফ কনফিডেন্স এটাকে ধরে রাখতে হবে। হুট করে কারো কথা শুনে সিদ্ধান্ত চেঞ্জ করলে সেক্ষেত্রে কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট সেটা আপনার জীবনে পড়তে পারে। আট নম্বর যে জায়গায় আপনাদের একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে সেটা হচ্ছে বর্তমান সময়ে অনলাইন প্রতারণার ফাঁদে আপনি পড়ে যেতে পারেন। তাই যে কোনো ধরনের মোটা আর্থিক লেনদেন করার পূর্বে আপনাকে একটু যাচাই করার প্রয়োজনীয়তা থাকছে। প্রচুর মানুষ রয়েছে অনলাইনে যারা কিন্তু একটা চক্র চালাচ্ছে এবং যেহেতু আপনাদের সপ্তমভাবে রাহু অত্যন্ত বলবান অবস্থাতে রয়েছে তাই যে কোনো ধরনের প্রতারণামূলক কাজের সাথে যুক্ত হলে চলবে না। আপনার কাছে কোনো অফার, বিশেষ করে লোভনীয় অফার এটা চলে আসতে পারে।
নিজেকে সংযত রাখতে হবে। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।